আচ্ছা, এইটা হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা। কালারটা দেখতেই পাচ্ছ এত সুইট সুন্দর।
এই সন্দেশটা চিনির সন্দেশ আছে, আর এইটা চিনির সন্দেশ, আর এগুলো গুড়ের সন্দেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কড়া পাক এমনি নরম পাকে সব ধরনের। আচ্ছা, ভালো থাকার ঠিকানার আজ এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি ব্যারাকপুর। ব্যারাকপুরে এসে একটাই কারণ, সেটা হচ্ছে এমন একটা জায়গার আপনাদের সন্ধান দেব যেখানে মানে রাবড়ি আর কচুরি আর ছোলার ডাল খুবই ফেমাস। আপনারা অনেক জায়গায় হয়তো কচুরি ছোলার ডাল বা রাবড়ি খেয়েছেন, কিন্তু এখান থেকে যারা খাননি তাদের জন্য এই সন্ধানটি আজকে আমি তাদেরকে দিচ্ছি। তো আসুন আজকে এই দোকানের কর্ণধার, এই দোকানের কি ইতিহাস সবটাই আপনাদের সামনে তুলে ধরি। আসুন বন্ধুরা, আমরা চলে এসেছি দোকানের ভেতরে। তো আজকে দোকানের যে কর্ণধার তার সঙ্গে একটু প্রথমে কথা বলে নেবো, তারপরে তোমাদের দোকানের পুরোটা দেখাবো। দেখতেই পাচ্ছ খুব ভালো অ্যাম্বিয়েন্স, খুব পুরনো দোকান, কিন্তু এই দোকানের কি ইতিহাস সেটা উনি বলবে। তো যথারীতি দাদার সঙ্গে একটু আলাপ করে নেবো। দাদা নমস্কার।
নমস্কার।
আজকে এই দোকান আপনার কত পুরনো দাদা?
193, 193।
আচ্ছা, মানে 100 জন, মানে এটা কত মানে মানে হিস্ট্রিক ব্যাপার চলে আসছে একটা,
ওই ফার্স্ট জেনারেশন চলছে।
5 জেনারেশন চলছে। আরে বাপরে। তো এই মানে দোকান মানে আপনার কি কি জন্য বিখ্যাত দাদা?
বিশেষ আকর্ষণ রাবড়ি, রাবড়ি, কচুরি, ক্ষীরের রসগোল্লা,
রাবড়ি। আচ্ছা আচ্ছা, মানে আর কি কি তো রয়েছে আপনার এই দোকানের মধ্যে?
রসগোল্লা, সন্দেশ, কমলাভোগ, ল্যাংচা, পান্তুয়া, ক্ষীরসাগর।
আচ্ছা আচ্ছা, তো এই যে দোকান, এই দোকানের যে এই যে পরিকাঠামো আমি দেখতে পাচ্ছি, এই পরিকাঠামো মানে চেঞ্জ না করার বিষয়টা কেন নেই কেন?
হ্যাঁ, এইভাবে তো চলে যাচ্ছে, ভালোই তো আছে, খারাপ তো কিছু এতে পুরো হ্যাঁ, খরিদ্দার বলছে যে চেঞ্জ করবেন না, এইভাবেই রাখবেন।
মানে এইভাবে ভালো চলে যাচ্ছে, এইভাবে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করতে আছে।
এটা মানে সকালে খোলার সময় কটা?
সকাল আমাদের খোলা হয় দোকান 5:30।
সকাল 5:30।
হ্যাঁ, রাত 11টা, একদম টানা।
সকাল 5:30 থেকে কটা পর্যন্ত খোলা থাকে? রাতে 11টা পর্যন্ত টানা খোলা থাকে। আর এই যে আমি যা দেখতে পাচ্ছি, এই যে ছোলার ডাল দেখতে পাচ্ছি এখানে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি এই যে ছোলার ডাল, এই ছোলার ডাল মানে কি আনলিমিটেড রয়েছে কচুরির সাথে?
কচুরি, হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আজকে যে দোকানের পরিকাঠামো, এখানে অনেক পুরনো স্টাফ আছে, তাদের সঙ্গে আমি কথা বলে নেবো যারা সেই টাইম থেকে দাদার দোকানে কাজ করে আসছে। নমস্কার।
হ্যাঁ নমস্কার।
এই দোকানের মানে এত পুরনো যে দোকান, এই দোকান কত বছর পুরনো? যে আমি দেখতে পাচ্ছি 190 বছর দাদা বলছিলেন,
হ্যাঁ, 190 প্লাস, মানে এটা যখন নিয়ে গেছে এরা, বর্তমানে অফবিট করেছে, তখন এটা 4-5 বছর হয়ে গেছে।
4 বছর হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, মানে এই দোকান যা দেখতে পাচ্ছি সিপাহী বিদ্রোহের টাইমে দোকান দেখতে পাচ্ছি।
হ্যাঁ অবশ্যই তাই।
এই দোকানে এই যে আমি যা পরিকাঠামো দেখতে পেলাম, দাদা যা বললেন, এই পরিকাঠামো মানে চেঞ্জ এই জন্যই করেননি যে এই দোকান সিপাহী বিদ্রোহের টাইমে দোকান
হেরিটেজ,
হেরিটেজ, এটা একটা হেরিটেজ বিল্ডিং বলতে পারে।
হেরিটেজ।
হ্যাঁ, রাবড়িটা তখন থেকেই আছে, রাবড়ি, রসগোল্লা, তারপরে সন্দেশ। হ্যাঁ, সন্দেশের ভ্যারাইটিস আছে। সন্দেশের দেখবেন একরকম না, আর এখানেই দেখতে পাচ্ছেন 5 রকমের সন্দেশ রয়েছে।
আচ্ছা,
আচ্ছা, এছাড়া আমাদের যে স্পেশাল রাবড়ি তো 1 নম্বরে রয়েছে, তারপরে রসগোল্লা আমাদের।
একদম একদম একদম।
আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের যে এখানে রসগোল্লা বা অন্যান্য ছানার কাজ যেটা হয় সেটা টোটালি অরিজিনাল ইয়েতে করা হয়, মানে হ্যাঁ, ওই আপনার এটা মিশিয়ে ওটা মিশিয়ে সেটাকে ফুলিয়ে দেওয়া অমুক তমুক এসব না।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল দুধ। আচ্ছা,
আমাদের এখানে কারিগর যারা আছে তারা কেউ 50 বছরের নিচে নেই।
আরে বাপরে, তো অনেক পুরনো, মানে একদম অনেক পুরনো দাম।
হ্যাঁ হ্যাঁ।
এটা পদ্ম নিমকি বানাচ্ছেন তাই তো? আচ্ছা, এটা মানে এটা কি দিয়ে তৈরি হয় এটা?
এটা কালো জিরে আর ময়েম হচ্ছে সাদা তেল।
আচ্ছা আচ্ছা
আর ময়দা।
আচ্ছা, মানে এটা কি এটা আপনার রোজকার আইটেম?
না, এটা অর্ডার পত্র দিলে পারে, বিয়ে টিয়ে হলে পরে তখনই আমি বানিয়ে দিই।
আচ্ছা, মানে এটা বিয়ে অন্নপ্রাশনের সব দিক দিয়ে অর্ডারের দিক থেকে আপনারা বানান তাই তো? আচ্ছা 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 আচ্ছা, খুব না দেখতেই পাচ্ছ যে একটা খুব অথেন্টিক আইটেম যিনি ওটা বানাচ্ছে, দেখে হয়তো মনে হচ্ছে না তোমরা ভাববে এটা কচুরি টাইপের কিছু বিষয়, কিন্তু এমনটা নয়। এটা যিনি তুমি উনি বললেন যে এটা কি হচ্ছে তোমরা শুনে বুঝতেই পেরেছো। দাদা, আপনি এই দোকানে কত বছর কাজ করছেন?
45 বছর।
45 বছর কাজ করছেন। আরে বাপরে, মানে এই দোকান পুরো টানা 45 বছর আপনার হয়ে গেল?
হ্যাঁ, এই দোকানটা আরো বড় ছিল, মানে 10 ফুট বাই 52 ফুট ভাঙা পড়েছে।
ভেরি গুড আছে। আচ্ছা
আমাদের এই তিনটে দোকান আগে এক ছিল, রাস্তা হলো তো ভাঙা পড়েছে, তো ওই জন্য আমাদের দোকান আরো বড় ছিল, সামনে ছোট হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে একটু ছোট হয়ে গেছে। না না, ছোট না হওয়ার কারণও কিন্তু এমনটা নয়, কিন্তু এখানে কিন্তু যা দেখতে পাচ্ছি দোকানের আবির্জাত কিন্তু সেম আছে, যা দেখতে পাচ্ছি আমার মানে খুব ভালো লাগছে এই দোকানে এসে। তো দাদা ধন্যবাদ আপনাকে যে আপনি এইটুকু সময় দিলেন আপনার এই যে জিনিস বানাতে বানাতে। আমরা এদিকে একটু চলে যাবো, তোমরা দেখতে পাচ্ছ আমরা একটু ভেতরে চলে যাবো, ভেতরে গিয়ে দেখে নেবো। এখানে রাবড়ি যে দেখতে পাচ্ছ তৈরি হচ্ছে, এইটা হচ্ছে মেন জায়গা। একটু বিশু দার সঙ্গে আমরা কথা বলে নেবো, যিনি রাবড়ির মেন কারিগর, তোমরা দেখতেই পাচ্ছ যিনি, উনি খুব বিজি রয়েছেন। আমি ওনাকে একদমই কিন্তু ডিস্টার্ব করবো না বেশি, কিন্তু যতটা আমার ওনাকে বোঝানোর দেখানোর আমি অবশ্যই একটু প্রশ্ন করে নেবো দাদার কাছ থেকে। দাদা ধন্যবাদ সময়টা দেওয়ার জন্য এই মুহূর্তে।
হ্যাঁ বলো।
এই মুহূর্তে আচ্ছা, এই যে দুধের যে এই যে আমি দেখতে পাচ্ছি যে রাবড়ি, রাবড়ি আপনি কত বছর ধরে তৈরি করছেন এই দোকানে?
এই 20-21 বছর হবে।
20-21 বছর হয়ে গেল তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে দেখতে পাচ্ছি এর মধ্যে কোনো কি মানে যে লাল যে ব্যাপারটা হয়, এর মধ্যে কোনো কি ফুড গ্রেডের কালার মেশানো হয় না এমনি একদম লাল হয়?
না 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 না, ওই যেরকম দেখছো দুধের কালার সাদা, ওরমই ছিল, ফুটতে ফুটতে এটা লাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুটতে ফুটতে লাল হয়ে যাচ্ছে তাই তো?
হ্যাঁ, 5 ঘন্টা ফুটছে তো, মানে ফার্স্ট টু লাস্ট 5 ঘন্টা সময় লাগে।
আচ্ছা আচ্ছা,
যে 5 ঘন্টা একটা সাদা জিনিস যদি উনুনের উপরে জ্বালানো যায়, অটোমেটিক তার কালার চেঞ্জ হয়ে যায়।
হুম হুম। না, আমি এর আগে যখন রাবড়ি শুধু খেয়ে গেছিলাম, রাবড়ির কালারটা সত্যি খুব লাল, একটা খুব সুন্দর, মানে একটা অথেন্টিক ন্যাচারাল কালার ছিল। সেই কালারটা কি এই আপনার এতক্ষণ ধরে এই যে আপনি দুধটা যে গরম করছেন, এই যে করছেন, এর জন্য আসছে?
হ্যাঁ, এই 5 ঘন্টা ধরে উনুনের উপরে চাপানো থাকে, ফুটতে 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 কালারটা চলে আসে।
আচ্ছা, খুব ভালো কথা। মানে এই আপনারা এই যে 190 বছরের যে দোকান, এই 190 বছর ধরে এই সেম মানে পদ্ধতিতে আপনার এই রাবড়ি তৈরি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার আগে যারা তৈরি করতো তারা এরকম ভাবে করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি মানে পূর্বপুরুষ যারা এখানে এখানে কাজ করেছে, আপনার যে নিজে আপনার ফ্যামিলির যা পূর্বপুরুষ এখানে কি কাজ করেছে?
হুম, না না, আমার ফ্যামিলিতে কেউ করেনি, আমি করছি।
আচ্ছা, আপনি করছেন।
হ্যাঁ, আমি এখানেই শিখেছি, যারা করতো সিনিয়র তারা তাদের থেকে শিখেছি।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, খুব ভালো কথা।
তাদের বয়স হয়ে গেছে, তারা আজকে ছেড়ে দিয়েছে।
ফার্স্ট সেকেন্ড স্টেপ এইটা,
ওকে, আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, যে এটা যে দুধটা যে তৈরি হচ্ছে, আর এইটা হচ্ছে সেকেন্ড স্টেপ।
এইটা এইটা এইটা
এই যে এইটা হচ্ছে সেকেন্ড স্টেপ, সরি, এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। এই যে দেখতে পাচ্ছ আস্তে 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 দুধের কালারটা চেঞ্জ হচ্ছে, আর এইটা হচ্ছে দাদা যেরকম বলছেন যে দেখতে পাচ্ছ যে এটা থার্ড স্টেপ।
এইটা একটা থার্ড,
এই যে এটা হয়ে এসেছে, তাই তো?
এটা প্রায় হয়ে গেছে।
মানে এটা কি এবার কি নামিয়ে নেবে দাদা?
এই আর
আর আধা ঘন্টার মধ্যে নেমে যাবে এটা।
আধা ঘন্টার মধ্যে নেমে যাবে, তাই তো? বাহ, মানে ঠান্ডা করতে হবে।
ঠান্ডা করতে হবে।
আচ্ছা, দেখতেই পাচ্ছ যে এই যে শটটাকে কেটে কেটে যে চারিপাশে এই যে ওনারা এটাকে এই পদ্ধতিতে যে বা এই রাবড়ি যে তৈরি করছেন, এটাই হচ্ছে মেন পদ্ধতি। এই পদ্ধতিতেই কিন্তু মেনলি কিন্তু রাবড়ি তৈরি হয়। আর এইভাবে কিন্তু রাবড়ি তৈরি হওয়ার পরে আস্তে আস্তে দুধটা ঠান্ডা করে ওনাদের যা প্রসেস আছে সেই প্রসেসের উপর বেস করে ওনারা কিন্তু কাস্টমারকে সার্ভ করেন। আচ্ছা, এইটা হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা। কালারটা দেখতেই পাচ্ছ এত সুইট সুন্দর। দাদা এটা কত করে পিস যাচ্ছে?
এটা হচ্ছে 20 টাকা পিস।
এটা 20 টাকা পিস। আচ্ছা, আর এখানে আমি যা দেখতে পাচ্ছি বিভিন্ন টাইপের মিষ্টি রয়েছে।
সন্দেশ আছে আমাদের, সবই গুড়ের সন্দেশ। এখানে এই একটা শুধু এই সন্দেশটা চিনির সন্দেশ আছে, আর এইটা চিনির সন্দেশ, আর এগুলো গুড়ের সন্দেশ।
আচ্ছা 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 আচ্ছা, মানে কড়া পাক এমনি নরম পাকে সব ধরনের। আচ্ছা,
5 রকম সন্দেশ আছে, ওই যে দেখালাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই মৌচাক আছে, ক্ষীরপাই চমচম আছে, দানাদার আছে,
আচ্ছা আচ্ছা
ড্রাই লেডিকেনি আছে, আবার রসের লেডিকেনি আছে, রসগোল্লা আছে, ছানার জিলিপি আছে, কালো জাম আছে, ল্যাংচা আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ। তো দেখতেই পাচ্ছ এই যে মিষ্টি, মিষ্টি মানে আমাদের যে আমরা বাঙালি যে মিষ্টি সম্ভার, এই মিষ্টি সম্ভার কিন্তু কোনোদিনও কমবে না। আর দেখতে পাচ্ছ যা ফেমাস যে রাবড়ি, আমি তোদের দেখাচ্ছি বিভিন্ন কন্টেনার্সে বিভিন্ন টাইপের রাবড়ি এখানে রয়েছে। এই রাবড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই রাবড়ি কিন্তু এখানকার সব থেকে বেশি ফেমাস। যা দেখতে পাচ্ছ আমি রাবড়ি দেখাচ্ছি তোমাকে, এই ভাতটা যেটা আমি খুব বেশি খাই এলে। তারপরে দেখতে পাচ্ছি বিভিন্ন কন্টেনারে বিভিন্ন রাবড়ি রয়েছে যেগুলো কাস্টমারকে এভরিডে সার্ভ করা হয়। দাদা এখানে কতদিন ধরে তুমি কচুরি ইয়ে করছো, মানে বাহ্য বা কতদিন ধরে এই কচুরি তৈরি করা হলো?
25 বছর হয়ে গেল।
আমার 26 বছর।
26 বছর হয়ে গেল। আচ্ছা, মানে 26 বছর ধরে এই সেম তোমার হাতে কচুরি কিন্তু এই দোকানে যারা কাস্টমার আছে তারা খাচ্ছে, তাই তো?
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আজকে একটা রাবড়ি নিয়ে নিয়েছি। এই রাবড়িটাই যথারীতি আমি কিন্তু জেনারেলি খাই। রাবড়িটা দেখতে পাচ্ছ এতটা মানে তার টেক্সচার দেখতে পাচ্ছ, তার কতটা ঘনত্ব দেখতে পাচ্ছ। তো চলো আজকে রাবড়িটা খেয়ে তোমাদের আজকে ফাইনাল রিভিউটা দিই, ঠিক আছে? চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমি বসে পড়েছি। এই যে আজকে এই হচ্ছে রাবড়ি যা তোমাদের দেখালাম, এই দেখতেই পাচ্ছ এই হচ্ছে রাবড়ি, এখানকার সব থেকে বেস্ট রাবড়ি আমার জন্য, আর আশা করি যারা এখানে খাচ্ছে তারা সবার জন্য অবশ্যই। ওকে, তো দেখতেই পাচ্ছ রাবড়িটা নিয়ে নিয়েছি,
মিষ্টি কিছু দেবে? মিষ্টি
অসাধারণ, মানে জাস্ট একটা এমন মানে ফাটাফাটি টেস্ট এখানকার এই যে রাবড়ি।
সন্দেশ নিয়ে যাবে না? ছোট সন্দেশ, গোটা সন্দেশ সব তো রয়েছে, নিয়ে যাও।
অবশ্যই আমি মানে আরেকবার তোমাদের খেয়ে দেখাচ্ছি। মানে দেখতেই পাচ্ছ এই হলো রাবড়ির ভাত। মানে কোনো কথা হবে না, যা টেস্ট আর যা মানে এই রাবড়ি খেতে, মানে আমি কলকাতার অনেক জায়গার রাবড়ি খেয়েছি, কিন্তু এই রাবড়ির মানে কোনো মানে এই রাবড়ি নিয়ে কোনো কথা হবে না বন্ধুরা।
অনলাইন হবে না, অনলাইনে ডিস্টার্ব আছে।
অ্যামেজিং, কোনো কথা হবে না। আপনার মানে মানে অবশ্যই আসুন ব্যারাকপুরে, একদম নিয়ার বাই স্টেশনের সামনে রয়েছে। একটু দেখে আপনাদের মনে হবে যে না একটু ভাঙাচোরা দোকান, তাই থেকে হতে পারে, কিন্তু এটাই আমাদের হেরিটেজ। যে কোনো হেরিটেজের মিষ্টি হোক বা যে কোনো খাবার হোক, সে খাবার একবার খেয়ে দেখুন, অন্যান্য দোকানের থেকে নাম্বার ওয়ান হবে, আমি এইটুকু গ্যারান্টি দিচ্ছি। ওকে, চলো, তো thank you.
তোমাদের কি দেবো খোকা?
আজকে যা রাবড়ি যা তোমাদের রিভিউ দিলাম, তোমরা অবশ্যই সেখানে খাও, আর প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও যে তোমাদের এসে এখানে কেমন লেগেছে। ওকে, তো চলো আজ আমি এখানেই আমার ভিডিও শেষ করব। যারা আমার চ্যানেলে যারা নতুন আসছে তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর নতুন নতুন খাবারের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই ফোকাস রেখো।
রসগোল্লা দেবো, সকালবেলা হয়েছে।
তো আজকে চলো আমি এই ভিডিওতে বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। আবার নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো। ধন্যবাদ।